নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব পারফেক্ট মিষ্টির দোকানের মতো কিভাবে মিষ্টি দই বাড়িতে সহজভাবে বানিয়ে নিতে পারবে সেই রেসিপি। কথা না বাড়িয়ে চলো রেসিপিটা শুরু করি। মিষ্টি দই বানানোর জন্য আমি এখানে এক লিটার দুধ নিয়েছি। দুধটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এই বাটি মাপ করে এক বাটি চিনি। যে যেরকম মিষ্টি পছন্দ করবে সেই অনুযায়ী চিনিটা এর মধ্যে অ্যাড করে দেবে। আমি দুধটাকে ঘন করে ছশো এমএল করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে ক্যারামেলটাকে রেডি করে নেব। দেখো ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এবার এই ক্যারামেলটাকে ঠান্ডা করে নিয়ে আমি দুধ মিশিয়ে ক্যারামেলটাকে একদম পারফেক্টভাবে রেডি করে নিতে হবে। এবার একটা পাত্রের মধ্যে দই বীজ হিসাবে আমি মিষ্টি দই নিয়ে নিয়েছি, তিন চামচ মতো ভালো করে ফেটিয়ে নিলাম। আর দেখো দুধটা ঠান্ডা হয়ে গেছে, হাত সহ গরম রাখতে হবে দুধটাকে। আর দেখো দুধের মধ্যে ক্যারামেলটা মিশিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে এই ফুটিয়ে রাখা দুধের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দইয়ের কালারটা পারফেক্টভাবে মিষ্টির দোকানের মতো আনতে চাইলে এইভাবে ক্যারামেল তৈরি করে তারপর দুধের সাথে মেশালে দেখবে সুন্দরভাবে কালার চলে এসেছে। বেশ কিছু সময় নিয়ে দুধটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। দই বীজটাকে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে প্লাস্টিকের ছোট বাটি নিয়েছি। বাটিগুলোর মধ্যে অল্প একটু করে দই মাখিয়ে নিয়ে এবার ফোটানো দুধের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি এই বাটিগুলোর মধ্যে। এবার এটাকে আমি ওভারনাইট রেখে দিয়েছিলাম। দেখো ওভারনাইট রেখে দেওয়ার পর কত সুন্দরভাবে বসে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দরভাবে বসে গেছে। এবার যে কেউ সহজেই যখন তখন এইভাবে মিষ্টি দই বানিয়ে নিতে পারবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।